কালো পাইপের মতো দেখতে হলেও এটা কিন্তু ছয় সাত কেজি ভারী আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে জলটা টানবে, আর এখান থেকে প্রায় পাঁচ ইঞ্চি সাইজ। অনেক দাদারাই এসছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, সবাই কিন্তু মোটামুটি ব্রিডিং এর উপরেই কাজ করছেন। দাদা কোথা থেকে আসা হয়েছে?
পাথর প্রতিমা থেকে। ব্রিডিং করানোর জন্য জিনিসপত্র যাবতীয় যা লাগে এগুলো সব নিলাম।
আচ্ছা আচ্ছা, সব নিলেন না? আচ্ছা, আসবেন আবার। আর দাদা আপনি?
আমি বারাসাত মহাপল্লী থেকে এসেছি, ডিপটিকল থেকে।
আচ্ছা, আমাকে চেনেন কিভাবে?
হ্যাঁ, অবশ্যই চিনি। আপনার ইউটিউব দেখে তিন চার বছর আগে থেকে ইউটিউব দেখি, দেখার পরে তারপরে
আচ্ছা আচ্ছা, এখানে আসলে কেমন লাগে?
ভালো।
আচ্ছা আচ্ছা, এই দাদারা কোথায়? দাদা কোথা থেকে এসেছেন?
দাদা আমি ক্যানিং থেকে।
ক্যানিং থেকে।
হ্যাঁ দাদা।
আচ্ছা, কেমন লাগে অমিতার দোকানে এখানে এসে?
দাদা আপনার ব্যবহারটা খুবই ভালো। আপনার সাথে আজ বহুদিন যোগাযোগ আছে, আজ দু বছর মতো আপনার কাছ থেকে প্রায় সময় পাম্প নিয়ে যাচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দাদার কোথা থেকে এসেছেন?
বাদুড়িয়া থেকে।
বাদুড়িয়া। ঘন্টায় কিন্তু পঁয়তাল্লিশ হাজার, এক ঘন্টার মধ্যে পঁয়তাল্লিশ হাজার লিটার জল তুলে দেবে, মাত্র পাঁচশো পাঁচশো ওয়াটের পাম্প। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কিন্তু আমার দোকানের কিছু আপডেট দেবো, আমার দোকানে কি কি পাওয়া যায়, মাছ চাষের যাবতীয় জিনিস আপনারা অনেকেই জানেন এবং অনেকে পাশে আছেন বলে, মানে অনেকের আশীর্বাদে কিন্তু আজ প্রায় চার বছর আমার দোকানের বয়স হতে যায়। তো পুরোটাই আগিয়ে যাচ্ছি শুধু আপনাদের সহযোগিতা ও আশীর্বাদের জন্য, আমি এটা মনে করি। যাই হোক, আমার দোকানে যা যা পাওয়া যায় সেগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু বাই কুরিয়ারেই নাইনটি পার্সেন্ট সেল আমার কুরিয়ারেই যায়, বিভিন্ন স্টেট ওয়াইজ। হ্যাঁ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, বিভিন্ন স্টেট ওয়াইজই আমার প্রায় মাল যায়। যাই হোক, আজকে আমি যে যেটা দেখাবো এখানে মাছ চাষের কিট, মিটার থেকে শুরু করে পাম্প, তারপরে তারপলিন, খাবার, ওষুধ সবকিছু, মানে পুকুর চাষ থেকে শুরু করে ট্যাঙ্ক কালচার, এবং এখন যে ব্রিডিংয়ে অনেকেই ব্রিডিং করছে, নিজের চারাটা নিজে তৈরি করার জন্য চেষ্টা করছেন, তারা বারবার চেষ্টা করছেন এবং আমিও চেষ্টা করছি আপনাদেরকে সে সহযোগিতা করার জন্য ব্রিডিংয়ে বিশেষ করে। তো ব্রিডিং কিন্তু এই সময় কিন্তু একেবারে ভরপুর সময়, এই সময় যেহেতু ডিমটা একেবারে পরিপক্ক হয়, এই সময় কিন্তু মানে নাইনটি পার্সেন্ট চান্স থাকে যে আপনি সফল হবেন। তো এই এখন এক দু মাস তো আছেই, দু মাস একেবারে ফেলে জেলে আছে, দু মাস এখনো খুব ভরপুর আপনারা ব্রিডিংটা করতে পারবেন। ব্রিডিং এর জন্য যাবতীয় জিনিসগুলো পাওয়া যায়, একেবারে ব্রিডিং হরমোন থেকে স্পন প্রো, ওভাসিস, এই দুটোই বেশি বিক্রি। এগুলো তো আপনারা এক পিস থেকে শুরু করে দশ পিস বিশ পিস যা চাইবেন পেয়ে যাবেন। ব্রিডিং এর জন্য আর্টিমিয়া পেয়ে যাবেন। ব্রিডিং এর জন্য এই যে ড্রপারগুলো অনেকে খোঁজে, এখন কিন্তু এগুলো পাওয়া যায়।
কেঁচোগুলো পেয়ে যাবেন, ড্রাই কেঁচো যেগুলো অনেক অনেকেই ওই জ্যান্ত কেঁচোটা খুঁজে পান না। তারপরে ব্রিডিংয়ের স্যারের বইটা পেয়ে যাবেন, ব্রিডিংয়ের উপরে বই আছে, আরও দুটো তিনটে বই আছে আমার কাছে, কালার ফিশ, তারপরে রোগের উপরে, এইগুলো স্যারের বইগুলো কিন্তু রামকৃষ্ণ মিশনের যে বই সেগুলো পেয়ে যাবেন। আর ব্রিডিংয়ের জন্য যে ছোটোখাটো সাবমার্সিবল পাম্পগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ষাট ওয়াট পাম্প, এর থেকেও ছোট পাম্প আছে, সেটা হচ্ছে এইটা পঁচিশশো ওয়াট পাম্প, আর এইটা আট ওয়াট, মানে এগুলো যার যেরকম প্রয়োজন সেগুলো। এটা তিন হাজার লিটার তুলবে, এটা দেড় হাজার লিটার, এটা হাজার লিটার মতো তুলবে। তো এইগুলো কিন্তু ছোট বড় সাবমার্সিবল পাম্প যারা ইউজ করছেন তারা পেয়ে যাবেন। তাছাড়া অ্যাকুরিয়াম পাম্প থেকে শুরু করে এই যে চার নজলের পাম্প, এটা খুব বিক্রি হচ্ছে যারা অল্প অক্সিজেন দিতে চাইছেন ব্রিডিং ট্যাঙ্কে, এইগুলো কিন্তু আপনারা, এগুলো আমি আর খুলে খুলে দেখাচ্ছি না। আর যেটা পাবেন আমার কাছে লেটেস্ট যে পাম্পটা এসছে সেটা হচ্ছে এই পাম্পটা। এটা তো একেবারে পুকুর মানে কয়েক ঘন্টার মধ্যে পুকুর শেষ করে দেবে জল, সেরকম একটা পাম্প। এটা একেবারে পাই একটা কালো পাইপের মতো দেখতে হলেও এটা কিন্তু ছয় সাত কেজি ভারী আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে জলটা টানবে, আর এখান থেকে প্রায় পাঁচ ইঞ্চি সাইজ, এই মুখটা প্রায় পাঁচ ইঞ্চি সাইজের মোটা মুখ দিয়ে জলটা বেরোবে। এটা পুরো জলের তলায় থাকবে। এবং দেখুন এখানে পর্যাপ্ত তার দেওয়া আছে, অনেকটা বড় তার দেওয়া আছে। এটা আপনি পুকুরের মাঝখান থেকে কিন্তু জল তুলতে পারবেন এবং অক্সিজেন যদি ফ্লো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ভেঞ্চুরি পাম্পও হিসাবে ইউজ করতে পারেন। যদি পাইপ টাইপ ফিট করে ভেঞ্চুরি পাম্পও করতে পারবেন। তাছাড়া এটা কিন্তু এখানে লেখাই আছে, এটা ফ্লো পাম্প, হ্যাঁ লার্জ ফ্লো পাম্প। আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ঘন্টায় পঁয়তাল্লিশ, এতটাই বেশি জল তুলবে। আমরা তো সাধারণত দুই তিন হাজার পাঁচ হাজার এরকম দেখেছি। পাঁচশো ওয়াটের পাম্প, এখানে সব লেখা আছে, আমি দেখছিলাম। এটা পাঁচশো ওয়াট কারেন্ট খাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার লিটার, মানে বড় যে মেশিনগুলো লাগাতাম আমরা কিন্তু সেগুলো আর লাগালে না লাগালেও চলবে। খুব ইজিভাবে হাতে করে নিয়ে এগুলো পুকুর ধারে নিয়ে কিন্তু আপনি আপনার পুকুরটাকে জল সার্কুলেট করা বলুন, বা জল একটা পুকুর থেকে আর একটা পুকুরে দেওয়া বলুন, বা ট্যাঙ্ক থেকে বাইরে জল দেওয়া বলুন, যা করবেন এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। আর এই ভেঞ্চুরি পাম্পের মধ্যে এর থেকে যেগুলো ছোট আর কি, এই যে ষোলো হাজার লিটার জেটিপি সিরিজের সবচেয়ে বড় যেটা পাওয়া যায় ষোলো হাজার লিটার, সেটাও কিন্তু আমার কাছে আছে। এর চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার সবই আছে সাইজের, ঠিক আছে। আর এখানে হেলিয়া কোম্পানি যে পুকুরে অক্সিজেন দেওয়ার জন্য এই যে পাম্পটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিএফ সিরিজের পাম্প। এর আড়াইশো ওয়াট হয়, সাড়ে চারশো ওয়াট হয়, তিনশো ওয়াটের হয়, বিভিন্ন ওয়াটের হয়। এটা কিন্তু সবচেয়ে বড় আড়াইশো ওয়াটের। এগুলো পুকুরে লাগাতে পারেন, এক বিঘে পুকুরে একটা বা দুটো দিয়ে আপনি আপনার পুকুরে পর্যাপ্ত অক্সিজেন বাড়ালে আপনি মাছ চাষ আরও মানে ডেন্সিটিটা অনেক বাড়াতে পারবেন। তাছাড়া আমার কাছে মাছের মাছ চাষের যাবতীয় ওষুধ, মাছের গ্রোথের ওষুধ, তারপরে হিমালয় কোম্পানির B fifty two, vitamin C, হ্যাঁ ইউকা, এইগুলো কিন্তু সব পেয়ে যাবেন। মাছের ছোট ছোট আপনারা যদি ব্রিডিং করান, ব্রিডিং এ কিন্তু ডাস্ট খাবার, এই যে ডাস্ট খাবার থেকে প্রথমে ডাস্ট দিলেন, তারপর জিরো পয়েন্ট ওয়ান দিলেন, পরপর সাইজগুলো কিন্তু আছে। জিরো পয়েন্ট ফোর গ্রোয়েলের, এটা হচ্ছে কার্গিলের আপনার জিরো পয়েন্ট এইট। পরপর সাইজের খাবারগুলো কিন্তু আমার কাছে এক কেজি বা দু কেজি যা চাইবেন আমার কাছে কিন্তু আমি এগুলো সব কুরিয়ার করে দিই। মানে ব্রিডিং সেট আপের যা যা লাগে আপনি আপনি শুধু আমাকে বলে দিলে আমি কিন্তু গুছিয়ে মোটামুটি আপনাদেরকে সবকিছু সার্ভিস দিতে পারবো। এখানে মাছের ওষুধ, পুকুরে পুকুর প্রস্তুতির জন্য যা যা যাবতীয় লাগে, প্রোবায়োটিক, তারপরে যাতে রোগ না আসে পুকুরে সেই সেই ওষুধগুলো, তার মাছের রোগ আসলে যেগুলো লাগে বিকেসি থেকে অ্যান্টিবায়োটিক, এগুলো সব আমি সবকিছু কম বেশি রাখি। তো আপনারা যদি মনে করেন যে অমিতার কাছ থেকে নেবেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু এই ওষুধগুলো লুজও বিক্রি করতে পারি। সবচেয়ে বড় সুবিধা আপনার এই বিকেসির যেরকম এক লিটারের বোতল নিতে হবে না, আপনি একশো গ্রাম চাইলে আপনার যদি প্রয়োজন হয় একশো গ্রাম, আমি একশো গ্রামই পাঠাই। তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন স্টেট ওয়াইজ আমার কাছ থেকে এই যে মালগুলো নেন, আমার খুব ভালো লাগে। এবং অনেক সময় একটু কোয়ান্টিটিতে যদি বেশি হয় আমি কিন্তু বাসেও মাল তুলে দিই, যেরকম ধর্মতলা থেকে যদি স্টেট ওয়াইজ যায়, কিংবা আমাদের বারাসাতের বুক থেকে অনেক বাস যায়, মালদার বাস, তারপরে শিলিগুড়ির বাস, দীঘার বাস, সব কিন্তু ওইদিকে প্রচুর কাস্টমার, প্রতিদিনই আমার এক দুজনের বাসে কিন্তু এই বারাসাত থেকেও মাল তুলতে হয়। তো যাই হোক, যদি মনে হয় অমিতার কাছে সবকিছু ঠিকঠাক পাবো, সার্ভিস পাবো, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এই বলে আজকে ভিডিও শেষ করতে করছি। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।